ভাইরে, আজকের দিনটা আমার ফিনল্যান্ড জীবনের অন্যতম স্পেশাল একটা দিন বস। আমার কোম্পানি থেকে দুইটা স্পেশাল ভিআইপি টিকিট নিয়ে আজকে জীবনের প্রথমবার আইস হকি দেখতে যাচ্ছি। আর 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 সাথে ভরপুর খাওয়া দাওয়া একদম ফ্রি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক ইন্টারেস্টিং একটা দিন আমার জন্য। আজকে ফিনল্যান্ডে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমি আজকে আইস হকি খেলা দেখতে যাচ্ছি। আমি ফিনল্যান্ডে কোনো প্রকার স্টেডিয়ামে আজ পর্যন্ত যাই নাই, সো আমি অনেক বেশি এক্সাইটেড। আর দেখতেছেন কি পরিমাণ স্নো পড়তেছে আজকে, বাট এটা মিস করা যাবে না। আর মেইন কথা হচ্ছে টিকিট অনেক এক্সপেন্সিভ, যেটা হচ্ছে একশো বিশ ইউরোর প্লাস। বাট টিকিটের কথা যখন চলে আসলাম তখন একটা কথা বলি, সেটা হচ্ছে আজকের যাওয়াটার পিছনে একটা উদ্দেশ্য আছে। সেটা হচ্ছে আমাদের কোম্পানি আজকের এই গেমটাকে স্পন্সর করতেছে। সো that's why দুইটা স্পেশাল টিকিট, মানে ভিআইপি টিকিট পাচ্ছি আমি আর আমার এক ফ্রেন্ড। সো আমি ওরে পিক করতে আসছি এখন। আজকের দিনটা সত্যি অনেক এনজয়েবল হবে, I hope so. So লেগে থাকুন।
আজকের খেলা হচ্ছে আমার শহর হামেলিনার হপেক, মানে এইচপিকে, ওরা হপেকো বলে, ভার্সেস ওউলুয়ের কারপাতের টিমের। তো খেলা যেহেতু আমাদের সিটিতেই হচ্ছে, আর তাই ভেন্যুতে চলে গেলাম এক ঘন্টা আগে। আর সেখানে কিন্তু এক ঘন্টা আগেই বুফে স্টার্ট হয়ে গেছে। শুরুতে এন্ট্রি নিয়ে হপেকয়ের শপে ঢুকে গেলাম, ফ্যানদের জন্য কি কি আইটেম আছে ওগুলা দেখার জন্য। সবকিছুর দাম এত বেশি, আর আমি অতটা স্পোর্টস শিখ না, তাই শুধু শুধু মানে দেখে চলে আসলাম আর কি। আর খাওয়ার জন্য তো বুঝেন খিদায় মানে তর সইতেছে না। ভাই সিকিউরিটিরে যখন ভিআইপি পাসটা দেখাইলাম, তখন আমাদের দুইজনরে যে সম্মান দিয়ে ভিতরে নিয়ে গেল, আমি যদি আপনাদের দেখাইতে পারতাম এই এই শালার জন্য, মানে এই পোলাটার জন্য আর কি, ভালতেরি। তো ও এত শাই ফিল করে, আর ফিনিশরা অনেক শাই, আর আমার বারবার বলতেছে ভিডিও করিস না, ভিডিও করিস। সো শুরুতে আমি খাবার নিয়ে নিলাম। খাবার নেওয়ার আর কি দেখাবো, এখানে মনে করেন ম্যাক্সিমাম মেইন আইটেম ছিল হচ্ছে আপনার পর্কের, আর যেহেতু মানে হারাম খাওয়া যাবে না, সো that's why vegetable নেওয়া লাগলো। তবে ভাই মানে আলু আর গাজরের টেস্টও যে এত ভালো হইতে পারে, মানে এটা আপনি না খেলে আসলেই বুঝতে পারবেন না। এরপরে আর কি নিব, কফি নিলাম। এখানে কফি আর অ্যালকোহল এগুলো ফ্রি ছিল, মানে বেসিক কিছু ফ্রি ছিল, বাট যেহেতু অ্যালকোহল খাবো না, সো জাস্ট কফি নিলাম। আর আমার সাথে যে আছে আর তো বুঝেন। <laughs> যাই হোক, খেলা স্টার্ট হতে যাচ্ছে। ভাই এনভায়রনমেন্টটা যদি দেখেন, মানে জোস জোস, এক কথা জোস, মানে মিউজিক সিস্টেম ওয়াও। শুরুতেই আমরা মানে তিনটা গোল খায় বসে আছি। আর এই যে কমলা কালারের, ব্ল্যাক অ্যান্ড কমলা কালারের ড্রেসটা, সেটা হচ্ছে আমাদের টিম, মানে হপেকো। সো খেলা এখানে নিয়ম হচ্ছে বিশ মিনিট করে তিনটা রাউন্ড হবে এবং প্রত্যেক বিশ মিনিট পরে আঠারো মিনিটের একটা ব্রেক হবে। সো ওই টাইমে আপনি যত ইচ্ছা খাইতে পারবেন, ডেজার্ট, কফি বা ড্রিঙ্কস অন্য কিছু কিনেও খাওয়া যায়। সো আমি মেনলি কফি খাইলাম, আর সাথে একটা ড্রেস ডেজার্ট নিলাম। ডেজার্টটা জোস ছিল, এটা মুস নাকি জানি বলে। তো আর ফিনিশ বন্ধু তো লাল হলুদ পানি, মানে যত পানি আছে আর কি সব খাওয়া শুরু করছে। কারণ ওর আজকে চিন্তা নাই, কারণ আমি ড্রাইভ করবো, সো ও যত খুশি খাইতে পারবে। আর সেকেন্ড রাউন্ডটা এত জলদি গেছে, মানে সেই একটা ফাইট দিছে দুইটা দুইটা টিম, মানে জোস ছিল। টাইম কিভাবে গেছে বুঝতেই পারিনি। আর এরপরে আবার যখন ব্রেক,
আমি এখন বসে বসে কফি খাচ্ছি আর স্নোফল দেখতেছি।
লাস্ট রাউন্ড শুরু হয়ে যাচ্ছে। তো লাস্ট রাউন্ডে একটা হোপ ছিল যে কিছু একটা তো করবে অ্যাটলিস্ট, বাট এত বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে আমাদের টিম যে একটু পর পেনাল্টি হয়েছে, পেনাল্টি আর পেনাল্টি।
হ্যাঁ, অবশেষে খেলা শেষ। আর চার শূন্য গোলে ফিরে যাচ্ছি হতাশ মন নিয়ে, দুঃখ ভারাক্রান্ত মনে। আমার দল হারছে, বাট আমার জন্য এক্সপিরিয়েন্সটা আসলে ম্যাটার করে। এক্সপিরিয়েন্সটা জোশ ছিল। Thanks to my boss for giving me this opportunity.
And we lose. Huh? Yeah, let's go.
এবার বের হওয়া তো ভাই আরেক প্যারা, এত মানুষ, এতগুলা ট্রাফিক, সবার গাড়ি, তার মধ্যে স্নো। এখন আবার আমার ফ্রেন্ডও ড্রপ করতে হবে, ওর বাসায় দিয়ে তারপর আমি আবার বাসায় চলে যাব। সো সেই সাথে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারাও যাওয়ার আগে একটু কমেন্টে বলে যাবেন আজকের দিনটা কেমন লাগলো, আর এ ধরনের ভিডিও আবার নেক্সট চান কিনা, তাহলে আমি ট্রাই করব।
And look at, she is totally full.